কাশ্মীর, যেখানে পাহাড়ের নিচে চাপা পড়ে আছে হাজারো কান্না, যন্ত্রণার আর্তনাদ, একটা ভূখণ্ড যাকে বলা হয় স্বর্গ, কিন্তু সেখানে এখন ভয়, সেনা টহল আর নিঃশব্দ বন্দিত্ব। ইন্টারনেট নেই, স্কুল বন্ধ, ঘরে ঘরে সেনা, একটা গোটা ভূখণ্ড বন্দী, যেন সময়ও থেমে গেছে সেখানে। মানুষগুলো ওরা কথা বলতে ভয় পায়, নিঃশ্বাস নিতেও অনুমতি লাগে। এই ভয়ঙ্কর বাস্তবতার নাম কাশ্মীর। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব কিভাবে এটিকে বলা হচ্ছে স্বর্গ, অথচ সেটি হয়ে উঠেছে সবচেয়ে বড় কারাগার। আপনি দেখছেন Bangla documentary, চলুন শুরু করি। 1947 সালের ভারত বিভক্তির সময় কাশ্মীর ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি স্বাধীন রাজ্য। এর প্রাকৃতিক সৌন্দর্য আর কৌশলগত অবস্থান এটিকে ভারত ও পাকিস্তানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে। তৎকালীন রাজা হরি সিং, যিনি ছিলেন হিন্দু, প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু পরবর্তীতে নানা রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্ত জন্ম দেয় এক দীর্ঘমেয়াদী সংঘাতের। ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হয় একের পর এক যুদ্ধ, তৈরি হয় নিয়ন্ত্রণ রেখা, বাড়ে সীমান্ত উত্তেজনা। কাশ্মীর হয়ে ওঠে এক রক্তক্ষয়ী ভূখণ্ড, যা আজও দুটি দেশের মধ্যে বিবাদের প্রধান কেন্দ্রবিন্দু। এই নিয়ন্ত্রণ রেখা শুধু একটি সীমান্ত নয়, এটি বহু পরিবারের স্বপ্ন আর ভালোবাসার বিভাজন রেখা। 2019 সালের 5ই আগস্ট ভারত সরকার এক আকস্মিক এবং বিতর্কিত পদক্ষেপ নেয়, বাতিল করে দেয় ভারতীয় সংবিধানের 370 ধারা। এই বিশেষ ধারা কাশ্মীরকে এতদিন ধরে যে নিজস্ব সংবিধান এবং অভ্যন্তরীণ বিষয়ে স্বায়ত্তশাসনের অধিকার দিয়েছিল, তা এক মুহূর্তে কেড়ে নেওয়া হয়। এর আগে থেকেই উপত্যকায় মোতায়েন করা হয় নজিরবিহীন সংখ্যক অতিরিক্ত সেনা। নিরাপত্তার অজুহাতে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় টেলিফোন এবং ইন্টারনেট পরিষেবা। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে পুরো বিশ্ব থেকে। কাশ্মীর যেন এক নিস্তব্ধ, শ্বাসরুদ্ধকর অন্ধকারে নিমজ্জিত হয়, যেখানে বাইরে কারোর সাথে ভিতরের খবর পৌঁছানো ছিল প্রায় অসম্ভব। সেই সময় কাশ্মীরের সাধারণ মানুষের জীবন হয়ে পড়ে দুর্বিষহ ও অনিশ্চিত। দিনের পর দিন তারা খাদ্য, জরুরি চিকিৎসা, এমনকি সামান্য তথ্যের অধিকার থেকেও বঞ্চিত ছিল। জীবনযাত্রা সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায়। শিশুরা ভয়ে ঘর থেকে বের হতে পারত না, বন্ধ হয়ে যায় তাদের স্কুলের দরজা, কেড়ে নেওয়া হয় তাদের স্বাভাবিক শৈশব। সাংবাদিকেরা পর্যন্ত কঠোর নিয়ন্ত্রণের শিকার হন। বাইরের বিশ্বে নিরপেক্ষ খবর পৌঁছানো ছিল অত্যন্ত কঠিন। এই নীরবতা ছিল এক গভীর বোবা কান্নার প্রতিচ্ছবি, যা হয়তো বাইরের পৃথিবী কখনোই পুরোপুরি অনুভব করতে পারেনি।
বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং স্থানীয় সূত্রে খবর পাওয়া যায়, 370 ধারা বাতিলের পর কাশ্মীরে ব্যাপক ধরপাকড় চলে। বহু মানুষকে বিনা কারণে গ্রেফতার করা হয়, দীর্ঘ সময় ধরে আটকে রাখা হয়। নির্যাতনের অভিযোগ ওঠে বিভিন্ন মহলে। অনেক তরুণকে মিলিট্যান্ট আখ্যা দিয়ে কথিত বন্দুকযুদ্ধে হত্যা করা হয়েছে। পরিবারগুলো তাদের প্রিয়জনদের নিখোঁজ হওয়ার বেদনায় আজও কাতর। ন্যায় বিচার পাওয়া তাদের জন্য যেন এক সুদূর স্বপ্ন। জাতিসংঘ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস ওয়াচের মতো কিছু মানবাধিকার সংস্থা কাশ্মীরের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করলেও বিশ্বের প্রভাবশালী বড় শক্তিগুলো আশ্চর্যজনকভাবে নীরব থেকেছে। ভূরাজনৈতিক সমীকরণের জালে কাশ্মীর যেন এক অসহায় ঘুঁটি, যার আর্তনাদ বিশ্বমঞ্চে তেমন একটা শোনা যায় না। অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থের কাছে চাপা পড়ে যায় সেখানকার মানুষের মৌলিক অধিকারের প্রশ্ন। কাশ্মীরের মানুষ শান্তি চায়, নিরাপত্তা চায়, চায় তাদের মৌলিক অধিকারের সুরক্ষা। তারা চায় একটি সম্মানজনক জীবন, যেখানে তাদের পরিচয় এবং আত্মমর্যাদা অক্ষুণ্ণ থাকবে। আমরাও চাই কাশ্মীর আর যেন রক্তে না ভেজে, আর যেন কোনো মায়ের কোল খালি না হয়। কাশ্মীরিরা যেন ফিরে পায় তাদের মুক্তির আলো, তাদের স্বাভাবিক জীবনের অধিকার। আপনি দেখছিলেন Bangla documentary. আমাদের প্রচেষ্টা সত্যকে তুলে ধরা এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া। কাশ্মীরের এই অবরুদ্ধ মানুষের পক্ষে আওয়াজ তুলতে আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। এভাবে হয়তো আমরা তাদের নীরব কান্নার কিছুটা হলেও প্রতিধ্বনি করতে পারবো।